তিথি কি জয়, জয় জয় শ্রী শ্রী পক্ষবর্ধনী মহাদ্বাদশী তিথি কি জয়, পক্ষবর্ধনী শ্রী শ্রী মহাদ্বাদশী তিথি বরা কি জয়। অমাবস্যা বা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তৎপূর্বের দ্বাদশীর নামই পক্ষবর্ধনী। এমত অবস্থায় একাদশীকে বর্জন করিয়া দ্বাদশীতেই উপবাস করতে হবে। অশেষ কলুষ ছেদনী এই দ্বাদশী, আর এই দ্বাদশী পরিত্যাগ করলে চতুর্দশ ইন্দ্রপাত যাবৎ নরকে অবস্থিতি ঘটে। যেই মাসে পক্ষবর্ধিনী হয় শ্রী হরির সেই মাসের নামানুসারে তাহাকে ভক্তি সহকারে পূজা করতে হবে। সংসারার্ণবপোতায় পাপকক্ষা মহানল নরকাগ্নি প্রশমন জন্ম মৃত্যু জরাপহ মামুদ্ধার জগন্নাথ পতিতাং ভবসাগরে গৃহানার্ঘং ময়া দত্তং পদ্মনাভ নমস্তুতে। হে জগন্নাথ, আপনি এই সংসার জলধির তরণী স্বরূপ, পাপরূপ তৃণের জন্য মহানল, নরকাগ্নির প্রশমনকারী, জন্ম মরণ জরা অপহারী। সুতরাং ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপাপূর্বক উদ্ধার করুন। হে পদ্মনাভ, মৎ প্রদত্ত এই অর্ঘ্য গ্রহণ করুন, আপনাকে নমস্কার। এই রূপে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে ঘৃতপক্ক নৈবেদ্য এবং সুস্বাদু রসময় ফলসমূহ অর্পণ করতে হবে। সবৃত্তিস্থ নির্ধন ব্যক্তিও বিশেষ যত্ন সহকারে যথাশক্তি পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত পালন করবে। শ্রীহরির বিষয়ক গৃহ ও নিত্য সহকারে রাত্রি জাগরণ উক্ত দিনে কর্তব্য। সকাম দিগের সহস্র অশ্বমেধতুল্য ফল এই ব্রতে অনায়াসে লাভ হইয়া থাকে। জয় জয় পক্ষবর্ধনী মহাদ্বাদশী তিথি কি জয়, জয় জয় একাদশী তিথি কি জয়, একাদশী তিথি পালনকারী ভক্তবৃন্দ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
নিজে করলে নিজে।